আমাদের বিডি বাইকার্স টিমের সাইফুল stant rider, এই যে তার bike, এটা স্টানের জন্য ভালোভাবে মড টড দিছে। এটা হচ্ছে আরটিআর বাইকটা। এই বাইকটা বাংলাদেশে এক সময় খুব ভালো একটা হাইপ ছিল এই বাইকটার। 4B বাইকটা আসার আগে, 4B বাইকটা আসার আগ পর্যন্ত এই বাইকটা বেশ ভালো একটা হাইপ ছিল। যাই হোক, দেখি এই বাইকটা একটু রাইড করে এটার অভিজ্ঞতা কেমন। কখনো স্টান্ট রাইডারদের bike আমার খুব একটা না, কখনোই রাইড করা হয় নাই, তো এটা ফার্স্ট টাইম, দেখি কেমন লাগে। ওটার অনেক কিছু মড টড করে চেঞ্জ করা হয়েছে, দারুণ একটা বাম্পার। স্টান্ট রাইডারদের bike আসলে যেমন হয়, দেখছেন কি সুন্দর, এটা একদম ডিরেক্ট লোহা। আর এই যে হ্যান্ডেল ট্যান্ডেল সব চেঞ্জ। ও বাবা রে, পুরাই ফটর ফটর করতেছে। হ্যাঁ, দেখি কি অবস্থা, একটু চালায়া। দারুণ, এই নাইস। এটার স্টিয়ারিংটা একটু অন্যরকম লাগতেছে, ফিলিংসটা। একজন স্ট্যান্ড রাইডারের bike চালাইতেছি, ভালোই লাগতেছে, খারাপ না। কখনো চালাই নাই আসলে, this is the first time. এই বাইকগুলো দিয়েই যারা স্ট্যান্ড রাইড করে ওরা স্ট্যান্ড করে থাকে। এগুলারে মড করাই হয় স্ট্যান্ড রাইডের জন্য আসলে বেস করে, যে স্ট্যান্ড রাইড করার জন্য কিভাবে করলে ভালো হয় সেভাবে করে ওরা এটা করে। ও দারুণ দারুণ, ভালোই লাগতেছে, একটা অন্যরকম অভিজ্ঞতা। আমি কখনো এই ধরনের বাইকের আগে আসলে চালাই নাই, this is the first time. এক্সপেরিয়েন্সটা ভালো। যাক, আমি নিজে নিজে রাইড এক্সপিরিয়েন্স করলাম এবং আপনাদেরকেও দেখালাম। এটা বাংলাদেশের আসলে এক সময় খুব ভালো একটা bike ছিল, আরটিআর, অ্যাপাচি আরটিআর, এটা ভার্সন 2। এটার পরেই আসছে মূলত 4B গাড়িটা। আর 4B আসার পরে এই বাইকটার ই কমে গেছে। এই বাইকটার ই কমে গেলেও এটা এখনও স্ট্রং এবং মজবুত একটা bike, খুব ভালো একটা bike ছিল। এটা টানাটানির জন্য, মানে খাড়া টানের জন্য এই বাইকটা বিখ্যাত ছিল। যাক, এখন আসি আসলে সংসদ ভবনের সামনে। চালায়া দেখলাম খুব ভালোই। ওয়াও, দারুণ দারুণ, ইয়েস, অন্যরকম একটা মজা এই বাইকটাতে। হ্যাঁ, এই আপনারা কিন্তু আবার আমার কেউ ভুল বুঝছেন না যে আমি রং রোডে চালাইতেছি। আসলে আমি খুব বেশি দূরত্ব নিয়ে চালাইতেছি না, অল্প একটু জায়গার মধ্যেই আমি বাইকটা চালাইতেছি, শুধুমাত্র অভিজ্ঞতার জন্য এবং কেমন লাগে এটা চালাইতে সেই জন্য। যাক, ভালোই লাগলো, একটা নতুন অভিজ্ঞতা হলো। এই যে মিস্টার সাইফুল, ওয়াও ওয়াও, দারুণ।